হ্যালো বন্ধুরা, আমি মনীষা, Manishar pochondo চ্যানেলে সবাইকে welcome. ফল খেতে কে না ভালোবাসে? প্রত্যেক মানুষেরই কিছু না কিছু প্রিয় ফল থাকে। ফল বা ফলের রস শরীরের জন্য খুবই উপকারী, তাই প্রত্যেক মানুষেরই প্রতিদিন কিছু না কিছু ফল খেতে হয়। আজ যে ফল নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Dragon Fruit. ড্রাগন ফ্রুটের আরেকটি নাম হাইলোসেরিয়াস আন্ডেটাস। এই ফলের বাইরের খোসা দেখতে রূপকথা ড্রাগনের পিঠের মতো, তাই এর নাম ড্রাগন ফল। আর গাছটিও দেখতে ক্যাকটাসের মতো। ড্রাগন ফলের আদি বাড়ি হচ্ছে মেক্সিকো, দক্ষিণ ও মধ্য আমেরিকায়। Dragon Fruit হচ্ছে ভিয়েতনামের জাতীয় ফল। ভিয়েতনামে এই ফলটি প্রচুর পরিমাণে চাষ করা হয়। এছাড়া চীনেও এই ফলটি প্রচুর পরিমাণে চাষ করা হয়। আমাদের দেশে বেশিরভাগ সময় লাল রঙের ড্রাগন ফ্রুটস দেখা যায়। তবে চলুন এবার জেনে নিই ড্রাগন ফ্রুটস আমরা কেন খাবো, খাওয়ার উপকারিতা অপকারিতা, কাদের খাওয়া উচিত নয়। ড্রাগন ফ্রুটসে রয়েছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে রোজ রোগমুক্ত রাখতে সাহায্য করে। এছাড়া উচ্চ ফাইবার ও জলীয় অংশ হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখতেও আর কোষ্ঠকাঠিন্য দূর করতে অনেক হেল্প করে। রক্তাল্পতা প্রতিরোধ করে। এতে থাকা আয়রন ও ভিটামিন সি হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। ওমেগা থ্রি ও নাইন ফ্যাটি অ্যাসিড খারাপ কোলেস্টেরল কমিয়ে হার্টকে সুস্থ রাখে। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে একটা বিশেষ ভূমিকা রাখে। ত্বক ও চুলের জন্য খুবই উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ত্বককে সতেজ রাখতে খুব সাহায্য করে। ড্রাগন ফ্রুটসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকায় হাড় ও দাঁতকে শক্তিশালী ও মজবুত রাখতেও সাহায্য করে। ড্রাগন ফ্রুটসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় এটি ওজন ব্যালেন্স রাখতে বা ওজন কমাতে খুব সাহায্য করে। এই ফলটিতে আশি শতাংশ জল রয়েছে। ড্রাগন ফ্রুটস হচ্ছে এমন একটি ফল যাতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা আপনার অন্ত্রের গতিবিধিকেও সঠিক রাখতে সাহায্য করে। ড্রাগন ফ্রুটস ক্যান্সারের সঙ্গে অনেক লড়াই করে। এই ফলটিতে ক্যারোটিন নামক এক উপাদান রয়েছে, যা আমাদের শরীরে থাকা টিউমারকে ধ্বংস করতে সক্ষম হয়। ড্রাগন ফ্রুটসে আঁশ থাকার জন্য এটি খেলে রক্তের শর্করার পরিমাণ বা সুগারের পরিমাণ অনেকটা স্থিতিশীল হয়ে যায়। নিয়মিত যদি এটা খাদ্য তালিকায় রাখা হয় তাহলে ডায়াবেটিসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। বয়স বাড়ার সাথে সাথে ক্যান্সার থেকে ডায়াবেটিস প্রতিরোধে খুবই ভূমিকা রাখে Dragon Fruits. গর্ভবতী মহিলারাও এই খুব সুস্বাদু ফলটি খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে যদি বিশেষ কিছু অসুবিধা থাকে তবে একবার ডাক্তারের পরামর্শ নিয়ে নিতে পারেন।
প্রায় প্রত্যেক দিনই খাবার তালিকায় ড্রাগন ফ্রুটসকে রাখা যেতে পারে। ড্রাগন ফলে থাকা আঁশ আমাদের পরিপাক ক্রিয়াকে সঠিক রাখতে সাহায্য করে এবং যা বদহজমের জন্য খুব কার্যকরী। বয়স বাড়ার সাথে সাথে ত্বকের যে টান টান ভাব সেটা কমে যায়, ত্বক কুঁচকে যায়, বলিরেখারও একটা সমস্যা দেখা দেয়। এই সমস্ত সমস্যা দূর করতে শরীরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টের প্রয়োজন হয় এবং প্রচুর পরিমাণে ভিটামিন সির প্রয়োজন হয়, যা ড্রাগন ফ্রুটের মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে। তাই প্রত্যেক দিন যদি একটি করে ড্রাগন ফ্রুটস খাওয়া যায় তাহলে এই সমস্যা দূর হবে। সবথেকে বেশি একটি পুষ্টির ঘাটতি হলো আয়রনের ঘাটতি। নারীদের শরীরে এই ঘাটতির পরিমাণ খুব পরিমাণে দেখা যায়। মাংস, মাছ, বাদাম, ডাল এসব জাতীয় খাবার থেকে আমরা আয়রন গ্রহণ করে থাকি। মাত্র কিছু ফল আছে যার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, তার মধ্যে একটি হলো ড্রাগন ফ্রুটস। একশো গ্রাম ড্রাগন ফ্রুটসে one point nine milligram iron রয়েছে, যা দৈনিক মাত্রার দশ পার্সেন্টের বেশি। হিমোগ্লোবিনের উৎসের জন্য আয়রন খুব প্রয়োজন, যা শরীরের টিস্যুতে অক্সিজেন পৌঁছতে লোহিত রক্তকণিকাকে ব্যাপকভাবে সাহায্য করে। আয়রনের ঘাটতি হলে যেমন রক্তাল্পতার মতো উপসর্গগুলো দেখা দিতে পারে, তেমনি চুল পড়ার এই সমস্যাগুলো হতে পারে। তাছাড়া অত্যধিক ক্লান্তি, ত্বকের বিবর্ণতা, কনসেন্ট্রেশনের অভাব, মাথা ব্যথা, হাত পায়ে ঠান্ডা অনুভূতি হওয়া, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু দেখা দেয়। আর নিয়মিত যদি ড্রাগন ফ্রুটস খাওয়া যায় তবে এই সমস্ত সমস্যাগুলো থেকে একটু মুক্তি পাওয়া যায়। ড্রাগন ফ্রুটস খেলে যেমন শরীরের অনেক উপকারিতা আছে, তেমনি এর পাশাপাশি কিছু অপকারিতা আছে, সেইগুলো দিকে একটু সতর্কতা রাখতে হবে। যেমন অ্যালার্জির সমস্যা হতে পারে, কারো কারো ক্ষেত্রে এটি স্কিনে ফুসকুড়ি বা জিভ ফুলে যাওয়ার কারণ হতে পারে। আবার অনেকের কিন্তু হজমের সমস্যা হতে পারে, যদি অতিরিক্ত কেউ খায় তবে অতিরিক্ত পেট ব্যথা, ফোলাভাব, ডায়রিয়া এই সমস্ত সমস্যাগুলো হতে পারে। আবার প্রস্রাবের মানে ইউরিনের যে রং সেটা পরিবর্তন হতে পারে, অতিরিক্ত যদি খাওয়া হয় লাল বা গোলাপি হতে পারে, যেটা খুবই স্বাভাবিক ব্যাপার। ডায়াবেটিসের সমস্যা হতে পারে, যাদের ডায়াবেটিস আছে তারা যেন পরিমিত পরিমাণে খায়, এটির দিকে একটু নজর রাখতে হবে। নাহলে কিন্তু যে ড্রাগন ফ্রুটসের মধ্যে যে শর্করা রয়েছে তা ডায়াবেটিস রোগীর রক্তে শর্করার পরিমাণ বাড়িয়ে দিতে পারে, ফলে সমস্যা হতে পারে। আবার যে সমস্ত মানুষের কিডনিতে পাথর হওয়ার একটা ঝুঁকি আছে তাদের জন্য অক্সালেট সমৃদ্ধ হওয়ায় এই ড্রাগন ফ্রুটস খাওয়া ক্ষতিকর হতে পারে। একজন সুস্থ মানুষ প্রতিদিন একটি মাঝারি আকারের ড্রাগন ফ্রুটস খেতে পারেন, সেটা নিরাপদ। কিন্তু কোনো যদি তার হেলথের কোনো প্রবলেম থাকে তবে অবশ্যই একবার ডাক্তারের সঙ্গে আলোচনা করে এটা খেতে হবে। আর গর্ভবতী মহিলারাও যদি সম্পূর্ণ সুস্থ থাকেন তারাও কিন্তু সেমভাবেই ড্রাগন ফ্রুটস নিতে পারেন। তবে যদি তাদের কোনো হেলথের প্রবলেম থাকে প্রেগনেন্সি অবস্থায়, তারাও কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়েই এই ফলগুলো গ্রহণ করবেন।
গর্ভবতী মহিলারা যদি ড্রাগন ফ্রুটস খান তবে এর মধ্যে থাকা vitamin C, B one, B two, B three, iron, calcium, magnesium এবং ফলিক অ্যাসিড, যা মা এবং শিশু দুজনেরই উপকারে আসবে। তাছাড়া এটা কোষ্ঠকাঠিন্য রোধ করতে সাহায্য করে। গর্ভাবস্থায় অনেক সময় দেখা যায় যে গর্ভবতী মহিলা কনস্টিপেশনে ভোগে, তাই এটি খেলে কনস্টিপেশনের সমস্যা থেকেও তারা মুক্তি পাবে। তাছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, যেহেতু ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে রয়েছে, তাই মা এবং শিশু দুজনেরই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। গর্ভাবস্থায় দেখা যায় যে রক্তাল্পতার মতো সমস্যা হয়, এতে প্রচুর পরিমাণে হিমোগ্লোবিন থাকার জন্য রক্তাল্পতার যে সমস্যা সেটাও দূর হবে। শিশুর বিকাশে সাহায্য করবে। গর্ভবতী মহিলারা যদি প্রত্যেক দিন এটা খায় বা নিয়মিত নিয়ম করে যদি খেতে পারেন, ডাক্তারের অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড থাকায় শিশুর মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের বিকাশে কিন্তু একটা দারুণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর এটা যেহেতু ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম রয়েছে, তাই হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও কিন্তু সাহায্য করে।
তাহলে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।